আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো ভালোবাসার মানুষকে সঙ্গে সঙ্গে বশীকরণ। ভালোবাসার মানুষকে পৃথিবীর যে প্রান্তই থাকুক না কেন তাকে বশীকরণ করার তাবিজ। আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তার জন্য আপনি পাগল পাড়া হয়ে যাচ্ছেন, তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না, তাকে ছাড়া আপনি ভুলতে পারছেন না, তাকে ছাড়া খেতে পারছেন না, এক কথায় আপনি তার জন্য পাগল হয়ে আছেন। কিন্তু মেয়েটি বা ছেলেটি, এক কথায় আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে পাত্তা দিচ্ছে না, সে আপনাকে ইগনোর করছে। ইনশাল্লাহ আজকের এ তদবির দ্বারা এমন কাজ হবে যে ওই মেয়েটি আপনার পিছনে ছুটবে, আপনি যেভাবে পাগল পাড়া হয়ে আছেন সেইভাবে সেও পাগল পাড়া হয়ে থাকবে ইনশাল্লাহ। চলুন ভিডিওর মেন পর্বে চলে যাই, বেশি কথা না বাড়িয়ে আপনার ভালোবাসার মানুষকে খুব সহজে কিভাবে বশীকরণ করবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, দেখতে পাচ্ছেন স্ক্রিনের যে নকশাটি, এই নিম্নের নকশাটি কাগজের উপর একটা লিখতে হবে, সাদা কাগজের উপর লিখে ফলান ইবনে ফলানের স্থানে মেয়ে হলে মেয়ের নাম আরবিতে লিখতে হবে এবং মেয়ের মায়ের নাম এবং আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখতে হবে। এই যে এই জায়গায় লিখতে হবে আরবিতে। দেখুন আরবিতে লেখা আছে, ওইভাবে আরবিতে লিখতে হবে। লেখা হয়ে গেলে সেটাকে আপনি সলিতা বানাবেন, সলিতা বানিয়ে আগুনে ফেলে দিবেন। ফেলে দিলে পুড়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই তাবিজ পড়ার সাথে সাথে পৃথিবীর আপনার যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ আপনাকে ফোন করতে বাধ্য, বাধ্য, বাধ্য। 100% গ্যারেন্টি, 100% গ্যারেন্টি। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক আপনাকে ফোন করতে বাধ্য হবে। এবারে আপনি এই কাজটা বাড়িতে বসে বসে করতে পারেন। এবার আপনি বলবেন, ভাইজান আমি তো আমার ভালোবাসার মানুষকে কাছে পেতে চাই, কিন্তু আরবিতে তো লিখতে পারবো না। তারপরে আপনি বলছেন সাদা কাগজে মেসওয়াক জাফরানের কালি ছাড়া অন্য কালি হবে না। না ভাইজান, মেসওয়াক জাফরানের কালিই লাগবে। এবার আপনি বলছেন মেসওয়াক জাফরানের কালি আর আরবিতে তো আমরা লিখতে পারবো না। তো ভাইজান আমরা অত ঝামেলায় যেতে চাচ্ছি না, আমরা আপনার কাছে কাজটা করাতে চাই। আপনি এইটা ভাবছেন, তো আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি বাড়িতে বসে বসেই আপনার এ কাজ করে দেব। আপনি বলছেন ভাইজান আমি তো অন্য ধর্ম অবলম্বনকারী, আমরা তো আরবি লিখতে পারবো না, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক অন্য ধর্ম অবলম্বনকারী, আমরা তো আরবি লিখতে পারবো না, তো আমরা কি করব। আমরা বলবো তাদেরকে, তারা অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার সমাধান আমি করে দেব।
এবং অতি সহজ মূল্যে, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত, 100% 100% গ্যারেন্টি। একবার আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, চিটিংবাজি হতে দূরে থাকবেন। আমাদের এই চ্যানেল সরকারি গণ্য আছে এবং এই তদবির সরকারি গণ্য আছে, কোনো চিটিংবাজের ব্যাপার নেই এবং আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 100-এ 100% আমাদের লোকেশন দেওয়া থাকলো, কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত দেওয়া হবে। আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর হাত জোড় করে একটাই কথা বলবো, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, দুনিয়ায় কিছু ভণ্ড তান্ত্রিক বেরিয়েছে, যারা মানুষকে ধোকা দিচ্ছে আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, নিজে বড় লোক হওয়ার জন্য। হাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারা বসে রয়েছে ফাঁদ পেতে, তাদের থেকে দূরে থাকুন। এবং যারা অরিজিনাল ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং যারা কাজ করতে চান এক্ষুনি যোগাযোগ করুন আমার স্ক্রিনের নম্বরে, আপনার এই কাজ 100-এ 100% আজকের মধ্যেই করে দেব। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।